বীরপুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠ। দুদু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথা। আমি বলছি ভয় করো না মাগো, ওই যে দেখা যায় মরা নদীর সুতা। আমরা যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসে ডাকছে রে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করেছ মনে। বেয়ারারা পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো। তুমি বললে যাসনে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলাম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছ ভাগ্য খোকা সঙ্গ ছিল, কি দুর্দশাই না হতো। এখন আমরা এর অনুশীলনীর সমাধান করব। অনুশীলনী একে রয়েছে শিশুরা কল্পনা করতেছে ভালোবেসে করতে ভালোবাসে। এই কবিতাটিও তেমন একটি ছোট্ট শিশুর কল্পনা। কল্পনায় সে মায়ের সঙ্গে দূর দেশে যায়, সে পথে সে ডাকাতদের মোকাবেলা করে, বীরের মতো লড়াই করে মাকে রক্ষা করে। দুই, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি, নতুন বাক্য লিখি।
টগবগিয়ে, রাঙা, পাট, জোড়াদিঘি, স্মরণ, বেয়ারা, বেহারা, থরথর, ঝনঝনিয়ে, দুর্দশা, সুতা। এর অর্থগুলি বলি। শব্দ অর্থ বাক্য গঠন। টগবগিয়ে, পানি ফুটার মতো শব্দ করে, ধাম ধাবমান ঘোড়ার পায়ের শব্দ করে, ঘোড়া টগবগিয়ে ছুটছে। রাঙা, রঙিন, পূব আকাশ রাঙা হয়ে উঠেছে। পাট, আকাশের পশ্চিম দিকে শেষ ভাগে অস্তাচল, যেখানে সূর্য ডুবে, সূর্য নামে পাটে। জোড়াদিঘি, যেখানে পাশাপাশি দুটি দিঘি রয়েছে। জোড়াদিঘির পাড়ে মাথা উঁচু করে আছে একটি তালগাছ। স্মরণ, মনে রাখা, দূরে গেলে মাকে স্মরণ করি। বেয়ারা, বেহারা, যারা কাঁধে পালকি বহন করেন। বেহারাগুলো দুপুর রোদে ঘেমে নেমে উঠেছে। থরথর, প্রচণ্ড কম্পন, ডাকাতের ভয়ে গ্রামবাসীরা থরথর কাঁপছে। ঝনঝনিয়ে, ঝনঝন শব্দ করে, কাঁসার থালাটা মাটিতে পড়ে ঝনঝনিয়ে উঠল। দুর্দশা, খারাপ অবস্থা, গরিব লোকের দুর্দশার শেষ নেই। সুতা, বহমান জলের মৃদুধার, মরা দিঘির সুতা মিলি দূরে দূরে মিলিয়া গেছে। এখন আমরা তিনে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। আমরা এগুলো সমাধান করে দেই। ক, খোকা মাকে নিয়ে কোথায় যাচ্ছে? উত্তর, খোকা মাকে নিয়ে বিদেশ ঘুরে অনেক দূরে যাচ্ছে। খ, মা ও খোকা কিভাবে যাচ্ছে? উত্তর, মা যাচ্ছেন পালকিতে চড়ে আর খোকা যাচ্ছে রাঙা ঘোড়ায় চড়ে মায়ের পাশে পাশে। গ, তারা কখন জোড়াদিঘির ঘাটে পৌঁছালো, এমন সময় কি ঘটল? উত্তর, তারা সন্ধ্যায় জোড়াদিঘির ঘাটে পৌঁছালো, এমন সময় সেখানে ডাকাত দল এলো। খোকার সাথে তাদের ভীষণ লড়াই হলো, তাতে অনেক ডাকাত ভয়ে পালিয়ে গেল আর অনেকের মাথা কাটা পড়ল। গ, বেয়ারারা কোথায় পালালো? বেয়ারারা পাশের কাঁটাবনে পালালো।
উম ভাগ্য খোকা সঙ্গ ছিল। মা এ কথাটি বললেন কেন? উত্তর, ডাকাতরা পালকির আক্রমণ করতে এলে খোকা তাদের সাথে লড়াই করলো। অনেক ডাকাত মারা গেল এবং বাকিরা পালিয়ে গেল। তাতে মা নিরাপদ হলেন। খোকার বীরত্বের মা খুশি হয়ে বললেন যে ভাগ্য খোকা সঙ্গ ছিল। চ, বীরপুরুষকে সে কাদের হারিয়ে বীরপুরুষ হলো? উত্তর, খোকা বীরপুরুষ। সে ডাকাতদের হারিয়ে বীরপুরুষ হলো। চার, নিচের শব্দগুলোর মধ্যে অর্থের পার্থক্য জেনে নেই এবং শব্দ দিয়ে তৈরি বাক্যগুলো শুদ্ধ উচ্চারণ করি। কাটা, অঘ্রাণ মাসে ধান কাটা শেষ হয়েছে। কাটা, চোরা কাটায় মাঠ ভরে আছে। কোন, তুমি কোন কাজ করবে? কোন, ঘরে কোণে বসে থাকলে চলবে না, কাজে নেমে পড়ো। পাঁচ নংয়ে রয়েছে বিপরীত শব্দ জেনে নেই ও বাক্য তৈরি করি। শব্দ, বিপরীত শব্দ, বাক্য গঠন। এখানে ভয়, সাহস, বিদেশ, স্বদেশ, কাছে, দূরে, কাছে, সকাল, সন্ধ্যা, আলো, আঁধার। আমরা এর বাক্য গঠনগুলি করি। শব্দ, বিপরীত বাক্য গঠন। ভয়, বিপরীত শব্দ হলো সাহস। সাহসের কাছে সবাই পরাজিত হয়। বিদেশ, স্বদেশ, স্বদেশ সবার কাছেই প্রিয়। দূরে, কাছে, সবসময় মার কাছে কাছে থাকবে। সকাল, সন্ধ্যা, সন্ধ্যা হলো সূর্য পাটে নামে। আলো, আঁধার, আঁধার ঘরে মানিক জ্বলে। ছয়, বীরপুরুষ কবিতায় ধুধু শব্দ আছে এরকম আরও কয়েকটি শব্দ বাক্য ব্যবহার করি। দুদু, চারদিকে মানুষজন নেই, গ্রামটা শুধু ধুধু করছে। হু হু, হু হু করে হাওয়া বইছে। শোঁ শোঁ, শোঁ শোঁ করে বাতাস ছুটছে। ঝনঝন, কাচের আয়না ঝনঝন করে ভেঙে গেল। বনবন, ময়লা জায়গায় বনবন করে মাছি উঠছে। আট নং, কবিতাটি স্পষ্ট ও শুদ্ধ উচ্চারণ স্বাভাবিক গতিতে আবৃত্তি করি, নিজে নিজে করে নেব। আট নংয়ে কর্ম অনুশীলন। আমি যদি বীরপুরুষ হতাম তাহলে কি করতাম তা জানাই। উত্তরে, আমি যদি বীরপুরুষ হতাম তাহলে ক, দুস্থ মানুষের সাহায্য করতাম, ঘোড়ায় চড়ে দেশ বিদেশ ঘুরতাম, স্বাধীনতা রক্ষার জন্য যুদ্ধ করতাম, মাকে সঙ্গে নিয়ে দূরের দেশে যেতাম, ডাকাত দলকে ডাকাতির সময় বাধা দিতাম।